গাজীপুরের জয়দেবপুর স্টেশনে যাত্রীবাহী ট্রেনের সঙ্গে একটি তেলবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে দুটি ট্রেনের নয়টি বগি লাইনচ্যুত হয়। দুই ট্রেনের চালক সহ কয়েকজন কর্মী ও যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার প্রায় চার ঘন্টা পর বিকেল তিনটার দিকে ওই রুটে ট্রেন চলাচল শুরু হয়। দুর্ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সাময়িক বরখাস্ত করা হয়েছে আবঘুন্টি স্টেশনের ম্যানেজার সহ তিনজনকে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
গাজীপুর মহানগরীর ছোট দেওরা এলাকায় তেলবাহী ট্রেন ও যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষের চার ঘণ্টা পর ঢাকা রাজশাহী ও ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। টাঙ্গাইল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা টাঙ্গাইল কমিউটার ট্রেনটি জয়দেবপুর স্টেশনের আউটডোর সিগন্যালে পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা তেলবাহী ট্রেনের সঙ্গে সংঘর্ষ হয়। এতে টাঙ্গাইল কমিউটার ট্রেনের পাঁচটি ও তেলবাহী ট্রেনের চারটি বগি লাইনচ্যুত হয়ে দুই ট্রেনের চালকসহ কয়েকজন কর্মী ও কিছু সংখ্যক যাত্রী আহত হন। পরে আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
সাথে সাথে আমাদের দুটি ইউনিট আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখি যে টাঙ্গাইল কমিউটার এবং তেলবাহী একটি ট্রেন মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে এখানে দুটি ট্রেনেরই ড্রাইভার এবং হেলপার চারজন আহত হয়। এদেরকে উদ্ধার করে দ্রুত আমরা হাসপাতালে জনগণের সহায়তায় আমাদের আসার আগে জনগণ হাসপাতালে প্রেরণ করে। এবং আমরা আপনারা জানেন যে টাঙ্গাইল কম্পিউটার আজকে বন্ধের দিন, এই জন্য টাঙ্গাইল কম্পিউটারে কোথাও কোনো যাত্রী ছিল না।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসককে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুই কার্যদিবসের মধ্যে কমিটিকে রিপোর্ট দিতে বলা হয়েছে।
আমরা ফায়ার সার্ভিসের সহায়তা তেলটা বের করে নিরাপদে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করছি, যাতে আর এখান থেকে লোকজন সব সরিয়ে দিচ্ছি, যাতে কোনো অগ্নিকাণ্ডের কোনো যেন মানে ইয়ে না থাকে, কোনো রকমের যাতে এরকম ব্যবস্থা না হয়, আমরা সেইভাবে চেষ্টা করছি। আর ফায়ার সার্ভিস এখানে তারা সতর্ক আছে, যদি দুর্ঘটনা এরকম কোনো আল্লাহ না করুক হয়, ব্যবস্থা নেওয়া যাবে।
রেল দুর্ঘটনার কারণে শিডিউল বিপর্যয় দেখা দেয় ঢাকা রেল স্টেশনে।
দুই ঘন্টার মতো জয়দেবপুরে যে ট্রেন, দুই ঘন্টার মতো ট্রেন চলাচল বিলম্ব হয়েছে। এর মধ্যে ঢাকা স্টেশনে বসেছিল বুড়িমারি এক্সপ্রেস, রংপুর, অগ্নিবীণা, এই তিনটা ট্রেন ঢাকা স্টেশনে বসেছিল। এবং যেহেতু আমরা ডিউরেশনে জানতাম না কতক্ষণ লাগে, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটলে সেক্ষেত্রে যাত্রীদের যারা যাত্রা বাতিল করতে চায়, যারা ট্রেন, তাদেরকে আমরা টিকিট রিফান্ডের অপশন দিয়ে যারা ইচ্ছা করলে টিকিট রিফান্ড করে, অনেকে রিফান্ড করে নিয়ে নিচ্ছে যাতে বাতিল করতে, কিন্তু বাংলাদেশ রেলের কোনো ট্রেনের যাত্রা এখনও বাতিল করেনি।
এই দুর্ঘটনায় আবঘুন্টি স্টেশনের মাস্টার মোহাম্মদ আবুল হাশেম, পয়েন্টম্যান সাদ্দাম হোসেন ও মুস্তাফিজুর রহমানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। Moinul Hasan, Channel I, Dhaka.